মানিককা শালার পুতরে আমার একদমই বিশ্বাস নেই। যে একটা কাজ করিস, আমাকে কমার্সের পোলাপানগুলারে বলে দিস ওদিকে যেন না যায়, ঠিক আছে?
আচ্ছা মামা, তোর বাপে কি মোটরসাইকেল বদলাইছে?
যে স্কুলে চুরিবিদ্যা শেখানো হয় সেই স্কুলে আমি আমার মাইয়ারে পড়াবো না।
আর মশাই, আপনি খামাখা রাগ করতেছেন। আমি তো আপনারা বলতেছি যে আপনার মোটরসাইকেল কেউ চুরি করে না।
তাহলে কি আমার মোটরসাইকেল হাটিয়া হাটিয়া সকালে নাস্তা করিবার জন্য বিলেতে গেছে? মস্করা করে আপনি আমার সঙ্গে।
আমার এক বিয়াই ছিল খুব দুষ্ট প্রকৃতি।
দেখুন মশাই, আপনাকে কেউ অতীতে ফিরিয়া যাইতে বলে নাই, বর্তমানে ফিরে আসুন এবং আমার মোটরসাইকেল কে নিয়েছে তা খুঁজে বাইর করুন।
আরে ওই তো মনে হয় সকালের আহার শেষ করিয়া আপনার মোটরসাইকেলই ফিরিয়ে আসিয়াছি।
আরে এটা তো আমারই মোটরসাইকেল।
এই তুই মোটরসাইকেল নিয়ে কই গেছিলি?
স্যার আজকে উত্তরপাড়ার লোকে খেলা ছিল, দেরি হয়ে গেছিল তো আমি না গেলে খেলায় হারিয়ে যেতাম, তাই মোটর সাইকেলটা নিয়ে গেছিলাম।
আর তুই আরেকটু দেরি করে আসলে তো আমার স্ট্রোক করতো।
এই এই বেয়াদব ছেলে বলে কি? হ্যাঁ, আপনার ছাত্র আপনার সামনে দাঁড়ায় মুখে মুখে তর্ক করিতেছে আর আপনি চুপচাপ দাঁড়ায় আছেন।
আর সত্যি তো, তাহলে আমার কি করা উচিত? ওকে মারা উচিত?
ভাইরা ছাল তুলে ফেলা উচিত।
হুম, ওঠ বস।
আমার স্কুল ঘুরে দেখা শেষ।
এই স্কুলে কয়জন চোর বাটপার আছে এইটা আমার গণা শেষ। চল ভাই চল।
বেহুশ হয়ে গেছিস নাকি?
হ্যাঁ আব্বা।
কে?
না স্যার।
খেলার খবর কি?
খবর আবার কি, আমরা জিতছি।
উইকেট কয়টা পেয়েছিস?
পাঁচটা।
যাক, তো মোটরসাইকেল আমারটা নিয়ে গেলে হইতো, এই মোটরসাইকেল নিয়ে দৌড় দিলি কেন তুই?
মনে ছিল না তো, তাড়াহুড়ো করে গেছি না।
মায়েরা আমি শহরে পাঠামু, ওখানে মায়ের হোস্টেলে থাকবো আর লেখাপড়া করবো। মানিক, তোরে ঢাকা শহরে কলেজে ভর্তি করে দেবো। আমি ওসমান আলীর সাথে কথা কইছি, এরকম চোর বাটপাড়ের স্কুলে আমি আমার সন্তানদের পড়াবো না।
আব্বা আম্মা, আমারে পাঠাবেন ভালো কথা, ওরে পাঠাবেন কার ভরসায়? আর ওই কি আগে হোস্টেলে থাকতে পারবো?
আম্মা তুমি জানো না ভাইজান তোমার হাতে রান্না ছাড়া খাইতেই পারে না। আমি নয় শহরে গিয়ে মানাই নিলাম, কিন্তু ভাইজান ভাইজান তো পারবো না। দেখবা
আব্বা আব্বাই মনে করছে আমরা বলো কইলো টাকা গেলাম।
আমার পোলা মাইয়া যখন পাতায় পাতায় চলে, আমি তখন চলি শিরাই শিরাই।
আব্বা আমার স্কুল অনেক পছন্দ হয়েছে।
আব্বা আমি আব্বা।
আমি স্কুল ছেড়ে যাবো না।
আপনি যান, আমি তো আইছি।
কেন তুই স্কুলে যাবি না?
ওই যে জ্যামিতি বক্স রেখে এসে পড়ছে, আজকে তো জ্যামিতি ক্লাস আছে।
জ্যামিতি বক্স আনতে যাবি নাকি আবার বইটা বাইরান শুরু করবি?
কি করা বাপ, কামড় আমার।
তাড়াতাড়ি আয়, স্কুলের সময় হয়ে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আমার বাইকটা এই অবস্থা কেটা করছে? হেই, কে করছে বাইকটা?
বাকির মধ্যে প্রস্তাব করছে কেটা? এই তুই, আরে না না না, তোর একা যাওয়ানোর দরকার নাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
মায়া কি স্কুলে যাইতেছো? তাহলে চলো একসাথে যাই।
যাবি? আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাবি কিন্তু।
কিরে কেমন আছিস?
কি রে, জীবনেও তো জিজ্ঞেস করস না কেমন আছি। গতকাল সূর্য কোন দিকে ডুবছিল মায়া তুমি জানো?
জানি না, কিন্তু আজকা পূর্ব দিক দিয়ে উঠছে।
এই সালমা, এই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এইসবের খোঁজ খবর রাখা তো তোর কাজ না, তোর যেটা কাজ তুই সেটা কর।
আমার কাজটা কি শুনি?
নয়া বান্ধবীরে জিজ্ঞেস কর সে কেমন আছে।
আচ্ছা তাহলে এই কাহিনী। মায়া তোমারে জিজ্ঞেস করছে কেমন আছো।
আমি ভালো আছি না মন্দ আছি এটা কোনো দুষ্ট প্রকৃতির মানুষকে জানাইতে চাই না। আমার বাপজানের মোটরসাইকেলটা এই অবস্থা করার পরও সে নিজের ভদ্র মনে করে।
কিরে কি করছস?
না তেমন কিছুই করি নাই, খালি একটু
বদমাশ।
শোন সালমা, তোর নয়া বান্ধবীরে বইলা দে শূন্য গোয়ালের চেয়ে দুষ্ট গরু অনেক ভালো।
যে নিজের গরু মনে করে সে আবার মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চায় কেন?
আমি আবার কখন নিজের গরু মনে করলাম? আমি বলছি শূন্য গোয়ালের চেয়ে দুষ্ট গরু। আমি আসলেও একটা গরু।